আগ্রহ বা পরিণতি যে নবজীবনবাদের সূচনা, তাকেই সাধারণভাবে রেনেসাঁ বা নবজাগরণ নামে আখ্যায়িত করা হয়। আচ্ছা, তো চতুর্দশ শতাব্দীতে ইউরোপীয় রেনেসাঁ শুরু হয়। রেনেসাঁ কখন শুরু হয়? বিভিন্ন পরীক্ষাতে এরকমটা আসতে হবে। রেনেসাঁ কোন শতাব্দীতে, রেনেসাঁর সূত্রপাত বা রেনেসাঁ শুরু হয় কখন, কোন শতাব্দীতে? এটা হচ্ছে চতুর্দশ শতাব্দীতে। চতুর্দশ শতাব্দীতে রেনেসাঁ শুরু হয়। এখন আমরা এই পিকচারে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফ্লোরেন্স, ইটালির ফ্লোরেন্স শহরের একটা চিত্র। তো ইটালির ফ্লোরেন্স শহরে রেনেসাঁসের গোড়াপত্তন ঘটে, মানে এখান থেকেই রেনেসাঁর উৎপত্তিটা ঘটে। এটা হচ্ছে ইতালির ফ্লোরেন্স শহর। ইতালির ফ্লোরেন্স শহরে রেনেসাঁসের গোড়াপত্তন ঘটে। ফ্লোরেন্স ছিল